মালয়েশিয়া গেলাম, মানে ফ্যামিলি লেগে কিছু করব, তা জেল খাটে বাড়িতে আসা লাগলো। তো আবার ফ্যামিলি চেষ্টা করতে হবে ফ্যামিলি কীভাবে ভালো রাখা যায়।
প্রবাসী ট্যাক্সির সৌজন্যে সাইফুল রাজীবের উপস্থাপনায় দেশে প্রত্যাগত প্রবাসীদের নিয়ে বিশেষ অনুষ্ঠান ফিরে দেখা প্রবাস জীবন আসছে মধ্যপ্রাচ্যে প্রবাসীদের বিশ্বস্ত ও জনপ্রিয় প্ল্যাটফর্ম প্রবাসের সাতকাহন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
আবুল হাসান ভাই, একটু বলবেন যে আপনাকে জেলে যাইতে হয়েছিল কেন, কি সমস্যা হয়েছিল?
জেলে যেতে হইতেছিল, আমার কোম্পানি আমার ভিসা লাগাইতে পারে না, ফিঙ্গার মেডিকেলের সব দেওয়া হয়ে গেছে, ভিসা বাইর হয় না। মানে এটা কোম্পানির প্রবলেম, কোম্পানি ভিসা বাইর করতে পারে না।
ভিসা যখন বাইর করতে পারলো না তখন আপনি কি ওই সময় কি কোম্পানিতে ছিলেন?
কোম্পানিতে ছিলাম আমি, তো কোম্পানির বাসা দিয়ে ধরে নিয়ে এসে রুম দিয়ে।
তারপর ধরা পড়লেন কিভাবে? কোম্পানির বাসা থেকে। এরপর কয়দিন জেলে ছিলেন?
জেলে আসছিলাম আপনার যাইয়া 3 মাস 15 দিন।
3 মাস 15 দিন জেলে ছিলেন। ওইখানে জেলের সম্পর্কে অনেকে অনেক কথা বলতেছে, ওইখানে জেলে কি আসলে শুধু বন্দি রাখা হয় না খুব বেশি নির্যাতন করা হয়?
যে বন্দি রাখা হয়, খাবার দাবারে কষ্ট দেওয়া হয়, মানে অসুস্থ হইলে মানে ট্রিটমেন্ট পাওয়া যায় না।
পরে আজকে যে আসলেন, আমরা শুনলাম যে এক প্রবাসী সাংবাদিক একটা টিকিটের ব্যবস্থা করে দেওয়াতে আপনি আজকে আসতে পারছেন। আপনার পরিবার আসলে ব্র্যাকের সাথে কিভাবে যোগাযোগ করে এটা সম্পর্কে আপনি কি জানেন? কিভাবে দেশে আসলেন?
দেশে আসলাম, আমার বড় ভাই ওই যে ব্র্যাকের সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করে অনেক দৌড়াদৌড়ি করছে, তারপরে সে নিয়ে এসছে। আজকে ফ্লাইট হয়েছে।
কতদিন ছিলেন মালয়েশিয়াতে?
মালয়েশিয়া আপনার ছিলাম 2.5 বছর, 2.5 বছর।
12 বছর, 2.5 বছর মাত্র। যখন গেলেন তখন কত টাকা দিয়ে গেছিলেন?
তখন তো আপনার 5 লাখ টাকার মতো খরচ গেছে সব মিলে।
ওই সময় কয় বছর কাজ করতে পারলেন ঠিকঠাকভাবে?
ঠিকঠাকভাবে কাজ করতে পারছি 2 বছর।
2 বছরের মধ্যে টাকাটা উঠাইতে পারছেন
যে পুরোপুরি মানে আর কি মোটামুটি উঠছে আর কি।
কিছুটা? এখন তো শারীরিক অবস্থা দেখতেছি খুবই খারাপ, ভবিষ্যতে আসলে কি করার চিন্তা ভাবনা করতেছেন, কি করবেন আর?
ভবিষ্যতে প্রথম মালয়েশিয়া গেলাম, মানে ফ্যামিলি লেগে কিছু করব, তা জেল খাটে বাড়িতে আসা লাগলো। তো আবার ফ্যামিলি চেষ্টা করতে হবে ফ্যামিলি কীভাবে ভালো রাখা যায়।
কে আছে পরিবারে? স্ত্রী, সন্তান?
পরিবারে আছে আব্বু আম্মু, বড় ভাই বোন আছে দুইটা।
বিয়ে করেন নাই?
আমি বিয়ে করি না, সবাই বড় ভাই বোন বিয়ে হয়ে গেছে, আমি ছোট ছোট।
আপনি পরিবারের ছোট ছিলেন। কি নাম? আবুল হাসান আপনার নাম?
আবু হাসান, আবু হাসান।
আবুল হাসনাত, আবু হাসান।
ইয়া, দেশের বাড়ি বরিশাল ঝালকাঠি।
দেশের বাড়ি কোথায়? আবুল হাসানকে আপনারা খুব সম্ভবত সেখান থেকে উদ্ধার করেছেন বা টিকিটের মাধ্যমে তিনি আজকে দেশে আসলো। আবুল হাসান সম্পর্কে একটু বলবেন যে আসলে তার কি হয়েছিল?
দেখেন, আবুল হাসান হচ্ছে যে 2023 সালের হচ্ছে ফেব্রুয়ারিতে মালয়েশিয়া গিয়েছিল এবং সে বৈধভাবে গিয়েছিল। তাকে হচ্ছে যে রিক্রুট এজেন্সির মাধ্যমে হচ্ছে কলিং ভিসায় সে গিয়েছিল। যাওয়ার পরে সাপ্লাই কোম্পানি হওয়ার কারণে তাকে যথাযথ যে কাজের কথা বলে নিয়ে গিয়েছিল সে কাজটা দিতে পারে নাই। না দেওয়ার ফলে যেটা হয়েছিল যে সে সেখানে খুবই মানবতার জীবনযাপন করছিল এবং এক পর্যায়ে তার ভিসাটা এক্সটেনশন হয়নি, তার পরিবার সূত্রে আমরা যেটা জেনেছি। এবং তাকে ওই দেশের আইন শৃঙ্খলা বাহিনী এই চলতি বছরেরই যে জুন জুলাইয়ের দিকে তাকে জুলাইয়ে তাকে হচ্ছে পুলিশ গ্রেপ্তার করে। কিন্তু তাকে কিভাবে ফেরাবে এটা তার পরিবার জানতে পারছিল না। পরে আমাদের ব্র্যাকের সঙ্গে তার স্বজনরা যোগাযোগ করলো, আমরা তাকে ফেরত আনার জন্য কার্যক্রম শুরু করি এবং মালয়েশিয়াতে থাকা যে বাপ্পি কুমার দাদা আছেন, একজন প্রবাসী সাংবাদিক, উনাকে ফেরত পাঠাতে বা তার টিকিটের ব্যবস্থা করতে উনি যথেষ্ট সহযোগিতা করেছে এবং সেই সব উদ্যোগ নিয়ে আজকে তিনি দেশে ফিরেছেন 34 জনের সাথে।